শাশুড়ি মায়ের পছন্দ মতো আজ কিন্তু আমি নারকেল দিয়ে চিকেন ভুনা করেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই তরকারিটা কিন্তু আমার শাশুড়ি মা কিন্তু খুবই পছন্দ করে। তো শাশুড়ি মা যেহেতু পছন্দ করে সেভাবেই কিন্তু রান্না করে নিয়েছি। প্রথমে কিন্তু সরিষার তেল দিয়ে দিয়েছি, সাথে দুইটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। পেঁয়াজটাকে এখন একটু ভালোভাবে ভেজে স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ, এক চামচ দিয়ে দিয়েছি রসুন বাটা, হাফ চামচ দিয়ে দিয়েছি আদা বাটা। এখন মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। এখন এখানে কিন্তু একটা নারিকেল আমি শিল পাটায় কিন্তু বেটে নিয়েছি। তো এখন পুরো নারকেল বাটাটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি, যেহেতু এটা নারকেল দিয়ে ভাজি করবে জন্য নারকেলের পরিমাণটা একটু বেশি লাগবে। তো আমি নারকেলটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। আর এখন স্বাদ মতো কিন্তু গুঁড়ামরিচ অ্যাড করে দিয়েছি। আপনারা ইচ্ছে করলে ঝালের পরিমাণটা কিন্তু আরেকটু বেশি দিতে পারেন, তবে নারকেলের সাথে আমার মনে হয় ঝালটা একটু কম খেলেই ভালো লাগে। আর এই তো সামান্য পরিমাণে কিন্তু হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে হলুদের গুঁড়াটা স্কিপ করতে পারেন। আর এখানে কিন্তু একটা টমেটো কুচি করে দিয়েছি। টমেটোটা দেওয়ার কারণে কিন্তু এই ভাজির টেস্টটা কিন্তু আরও ভালো আসবে, ভালো একটা রেজাল্ট পাবেন। তো এখন কিন্তু আমি কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত নারকেল থেকে তেল না ছাড়ছে। তো কষানো হয়ে যাওয়ার পর কিন্তু আমি আরও একটু পানি অ্যাড করে দিয়েছি মশলাটাকে আরও কিছুক্ষণ কষানোর জন্য। এখন আমি দিয়ে দিয়েছি 3টা আস্ত কাঁচামরিচ, আর এই তো এখন গোটা কয়েকটা মশলা দিয়ে দিয়েছি। এই চিকেনটা রান্না করার জন্য কিন্তু আমি আর আলাদা কোনো পানি ইউজ করব না, এই মশলার ভিতরে কিন্তু এটাকে আমি রান্না করে নিব। তো এখানে 700 গ্রামের মতো কিন্তু চিকেন আছে। তো এখন কিন্তু আমি চিকেনগুলো সবগুলোই কিন্তু দিয়ে দিয়েছি। এখন চিকেনগুলো একটু ভালোভাবে লো আছে কিন্তু আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। তো এটা এখন একটু ঢাকনা দিয়ে দিয়েছি। এই রান্নাটা করার সময় কিন্তু অবশ্যই চেষ্টা করবেন একটু পরপর কিন্তু ঢেকে দেওয়ার জন্য, যেহেতু এটাতে কোনো আলাদা করে কোনো পানি ইউজ করা হবে না সেজন্য। তো আমি এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, আর এতে একটু টেস্টি সল্ট কিন্তু অ্যাড করে দিয়েছি। টেস্টি সল্টটা আপনার হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নাই, এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। তো আবারও কিন্তু কিছুক্ষণ ঢেকে দিয়েছি আমি। আমার চুলার আগুনের আঁচটা কিন্তু একদম আমি লো হিটে দিয়ে রেখেছি, আপনারাও কিন্তু ওইভাবে কিন্তু রান্না করতে পারেন। তো আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে কিন্তু আবারও কিন্তু ঢেকে দিয়েছি। এখন আবারও কিন্তু একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে তলানিতে একদম লেগে না যায়। তো ভালোভাবে একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে মাংসগুলো একদম ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমার মাংসের গ্রেভিটা দেখলেই বুঝতে পারবেন এটা কতটা ইয়াম্মি হয়েছে। আর আমার রান্না কিন্তু একদম পুরোপুরি ডান। শাশুড়ি মায়ের recipe টা অবশ্যই আপনাদের কাছে হয়তো ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো recipe নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।